এমন বেগুন ভাজি হলে আর কি লাগে বলেন তো? আমরা একদম যে সাধারণ মতন বেগুন ভাজি ওইটার চেয়ে কিন্তু একটু আলাদা। এটা খেতে দারুণ, পোলাও, সাদা ভাত সব কিছুর সাথে। চলুন আমি কিভাবে তৈরি করেছি বেগুন ভাজাটা। এটা বেগুনটাকে একটু মোটা করে কাটবেন, কেটে তারপরে ধুয়ে নেবেন অবশ্যই আগে। তারপরে কিন্তু আমি লবণ দিয়ে দিলাম। এখানে বেগুন ভাজিটার যে হলুদ মরিচ লবণ সেটা না, এখানে কিন্তু আরও কিছু অ্যাড করলে বেগুনটা কিন্তু অতুলনীয় মজার হয়। এখন দিয়ে দিলাম হলুদ, আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ গুঁড়া। আমি যে যে গুঁড়াগুলা বলতেছি অবশ্যই এগুলো দিবেন। তারপরে দিয়ে দিব রসুন গুঁড়া, তারপরে দিয়ে দিব এখানে আমি আদার গুঁড়া। রসুন গুঁড়াটা দিয়ে তারপর আমি আদার গুঁড়াটা দিয়ে দিব। আর এগুলো সবগুলো কিন্তু এখন গুঁড়া আপনারা যে কোনো বড় মুদির দোকানে পেয়ে যাবেন। এখন আমি দিয়ে দিলাম এখানে লাল মরিচ অল্প পরিমাণ, ঝাল যে যেরকম খান ঠিক ওইভাবে দিবেন। তারপরে এখানে দিয়ে দিব মানে হাফ চা চামচের চেয়েও একটু চিনি, মানে একদম অল্প একটু চিনি দিবেন, এতে করে কিন্তু বেগুনের স্বাদটা অনেকখানি বেড়ে যায়। এখন আমি ভালো করে এটা হাতে ডলে ডলে মানে পুরো মশলাটা এটার মধ্যে লাগিয়ে নিব। এখানে আপনারা আদা রসুন বাটা যদি কাঁচা দেন এতে করে কিন্তু ফ্লেভারটা এত ভালো আসবে না। তারপরে দিয়ে দেবো একটা ডিম। এই ডিমটা কিন্তু এই বেগুন ভাজাতে দিতেই হবে। এটা দিলে উপরটা একটু ক্রিস্পি হবে আর বেগুন ভাজাটা বেশি সফট হবে, খেতে অনেকটা বেশি টেস্টি হয়। আপনারা একবারের জন্য হলে এভাবে বেগুন ভাজাটা করে দেখিয়েন, তাহলে বুঝবেন। প্রত্যেকটার গায়ে ডিমটা লাগিয়ে নেবেন বেগুনগুলার। এখন আমি তেলের মধ্যে সরাসরি ভাজতে যাব, এটা কোনো রেস্ট লাগবে না। এখন আমি প্যানের মধ্যে সরিষার তেল দিচ্ছি। আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন, তবে সরিষার তেলে ভাজলে কিন্তু অনেক বেশি টেস্ট হয়। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লো আঁচে রাখবেন, এত বেশি চুলাটা বাড়িয়ে দিবেন না প্রথম অবস্থায়। ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করলাম, এখন আমি উল্টিয়ে দিব। উল্টিয়ে দেওয়ার পরে কিন্তু আপনারা আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ এটা আবারও ভাজি করে নেবেন, এতে করে কিন্তু বেগুন ভাজাটা এত টেস্ট হয়। আমি আবারও ঢাকনা দিয়ে দিলাম। এখন দেখেন ঢাকনা তুলে কিছুক্ষণ চুলাটা বাড়িয়ে দিয়ে ভেজে নিলাম, একদম কিন্তু খুব সুন্দর একটা বেগুন ভাজা হয়ে গেছে। আমার এই রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আমি এখন বেগুনগুলো তেল ঝরিয়ে কিন্তু তুলে নিচ্ছি, আর একই রকম করে আরও বেগুনগুলো আমি একইভাবে ভেজে নিব। দেখেন আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে। আমি যেহেতু খিচুড়ির সাথে খাবো, এখন আমি একটা প্লেটও সাজিয়ে নিলাম আপনাদের দেখার সৌন্দর্যের জন্য। আশা করি এই রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে।